তবে শোনেন, এই গানটায় কিছু শিক্ষা আছে। শিক্ষা হচ্ছে কি জানেন, মিজান ভাই আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কোম্পানি কিন্তু স্পন্সর করে, বিভিন্ন গেঞ্জি টেঞ্জি দেওয়া যায়, কিন্তু এই মানুষটা এতটা সেলিব্রিটি হয়েছে কিন্তু ওনার কাছে অনুভব হচ্ছে না। কিন্তু দেশের মানুষ এবং বাংলাদেশের বাইরে থেকে সবাই কিন্তু এই মানুষটাকে এখন চিনে এক নামে মিজান ভাই। তার গেট আপ কিন্তু আগের মতোই রয়ে গেছে। আমরা দেখেছি কয়েকদিন আগে সে একটা লুঙ্গি লঞ্চের যে ঢালা বিছানা, লুঙ্গি বিছিয়ে হচ্ছে গ্রামের বাড়িতে যাচ্ছিলেন। কি মিজান ভাই, আপনি পরিবর্তন হবেন কবে ভাই?
মরলে।
মরলে, রাইট, একেবারে কঠিন কথা বলছে, পরিবর্তন হবে মল্ল। আদা কাপনের কাপড় পরে দিবে, এর জন্য বললো মরলে, রাইট? আচ্ছা, সব ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাবেন।
ভাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
ওহো।
সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
বাবা সে যারে গায়ে দেখলে তারে চেনা যায়,
ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
বাবা সে যারে গায়ে দেখলে তারে চেনা যায়।
ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে।
বাবেরি ঘরে আল শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবেরি ঘরে আল শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আহা আমার আমার সারো দমের জিগির করো, পাইলে পাইতে পারো
মাওলা রে আমার আমার সারো দমে জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে।
আমার আমার সারো দমের জিগির করো, পাইলে পাইতে পারো
মাওলা রে।
রে মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন,
নয়ন দিয়াছে যেই জন,
মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের কি আর ভয়
আছে রে? ওরে তার কি মরণের ভয় কি আছে রে?
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব সর্বঙ্গ তাহার পোড়া রে। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মিজান ভাই বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ
করে রে।